মেন আকর্ষণ হইলো 30 টাকার খিচুড়ি।
30 টাকার খিচুড়ি, মাত্র 30 টাকার। আজকে ট্রাই করবো কি আছে এই খিচুড়িতে এত হাইপ।
প্রতিদিন আমার 20-22 কেজি চালের বোনা খিচুড়ি যায়। গরুর গোসের তেহারি 80 টাকা, মাত্র 80 টাকা। যা বরিশালে এই প্রথম আমরা শুরু করছি। 80 টাকা গরুর গোসের তেহারি মনে করেন আপনি কোথাও পাবেন না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা 30 টাকার খিচুড়ি ভর্তা খাই কাশীপুর চৌমাথা এসে পড়ছি। বরিশাল কাশীপুরে কিন্তু 30 টাকায় খিচুড়ির সাথে কিন্তু 4-5 বোতল কিন্তু ভর্তা পাওয়া যায়। এখানে কিন্তু মরিচের ভর্তাও আছে, ডাল ভর্তাও আছে। আর পাশাপাশি কিন্তু যখন সিজন থাকে তখন নাকি আরো ভর্তা অ্যাড করে। এখানে দেখো এই সবুজ বিরিয়ানি হাউসে এখানে কিন্তু মূলত এই যে খিচুড়িটা, আর যে এখানে একটা প্লাস পয়েন্ট আছে, এখানে কিন্তু মাত্র 80 টাকায় তেহেরি পাওয়া যায়। আসলে এবার যাই দেখি কি কি পাওয়া যায়। সামনে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দেখে কিন্তু এখানে খিচুড়ি আর বিরিয়ানি আর তেহেরি আছে। মানে দেখো এখানে, ও এখানে কিন্তু দেখা যাইতেছে, সামনে দেখাও, এখানে কিন্তু দেখছো চকচক করে, মানে বর্ষার ভিতর খাইতে গেলে মানে একটা বর্ষার একটা ভাবের যে খিচুড়ি।
আর সব আগের মতোই আছে।
এখানে কিন্তু পাশেরটা একটু দেখাই, যদি ডেকটা দেখাই মামা একটু ডেকটা দেখাও। এই এখানে কিন্তু বিরিয়ানি আছে, বিরিয়ানিগুলো কিন্তু শেষ পর্যায়ে, আমরা একেবারে সন্ধ্যার মুহূর্তটা আছি। আর এখানে কিন্তু পাশাপাশি এখানে অনেক খাবার আছে। আমরা আসলে এখানে খাবারগুলো আগে টেস্ট করবো। আগে দেখি মামার সাথে কথা বলি খাবারগুলো কেমন। মূলত এই যে আমাদের সবুজ ভাই, তার নামই বিরিয়ানিটা। সবুজ ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনি কি কি খাবার বিক্রি করেন?
এখানে আমার প্রধান খাবার হলো, মেইন আকর্ষণ হলো 30 টাকার খিচুড়ি, মানে 30 টাকা দামের ভর্তা খিচুড়ি, সাথে 2-3 পদের ভর্তা থাকে।
30 টাকার খিচুড়ি।
এরপরে আপনার জোল সালাদ দিয়ে দেই, আর ডিম খিচুড়ি 50 টাকা। আর আজকে থেকে আমি নতুনভাবে আরম্ভ করছি মাত্র 80 টাকায় গরুর গোসের তেহারি।
ও 80 টাকায় গরুর তেহারি।
মাত্র, হ্যাঁ, মাত্র 80 টাকায় গরুর গোসের তেহারি পাবেন ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এখানে
আজকে 5 কেজি পাকাইছি, আজকে শেষ হয়ে গেছে।
পুরো ডেকে ভর্তি থাকে খাবার
হ্যাঁ, সব জায়গায় সকালবেলা এটা পাকাই, এটা মনে করেন, হ্যাঁ এটা পাকাই, এটা শেষ হয়ে গেছে।
এটাই।
এরপরে পাকাইছি এটা, এটা আবার পাকাইছি তেহারি, এটা
মানে এট লাস্ট আমরা একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে আইছি, যার কারণে ব্যাগ পুরো খালি। দেখো এই যে হতাশ হয়ে ফিরে যেতে হইবে। যাই হোক, যারা খাবার তাড়াতাড়ি আসবা, তাড়াতাড়ি আসতে হবে, তাই না?
তিনটা টাইমে বেশিরভাগ ভিড় পড়ে, তিনটা টাইমে বেশিরভাগ ভিড় পড়ে। সেটা হলো সকাল 7টা থেকে শুরু হয় খাবার, 7টা থেকে মনে করেন 11টা 12টা পর্যন্ত। 12টার পরে 1-1.5 ঘন্টা বিরতি, এরপরে মনে করেন লাঞ্চের টাইম থেকে একদম 4টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4টার পরে এই টাইমটা বিরতি, এরপরে আবার সন্ধ্যার পর থেকে মনে করেন রাত 9টা পর্যন্ত।
তাহলে আমরা বিরতি টাইমে চলে আসছি।
মানে 9টা 9:30টার ভিতরে আমার খাবার শেষ হয়ে যায়।
ওকে, আমরা এট লাস্ট বিরতি টাইমে চলে আসছি, যার কারণে আমরা তেহরিটা পাইলাম না, কপাল খারাপ।
হ্যাঁ,
এখানে
আকর্ষণীয় হবে গরুর গোসের তেহারি 80 টাকা, মাত্র 80 টাকা। টাকা গরুর গোসের তেহারি মনে করেন আপনি কোথাও পাবেন না।
ও মা, গরম কিন্তু, ভুনা ভুনা কিছুই আছে, তারপর বিরিয়ানি আছে।
গরম, অনেক গরম।
তাহলে এখান থেকে আমাদের দেন, আর আসলে টেস্ট করে দেখি এখানে খাবারগুলো আসলে কেমন।
বিরিয়ানি আছে
এখানে কিন্তু তারা যে বলছে
আগামীকাল থেকে ইনশাল্লাহ অবশ্যই 80 টাকার গরুর বিরিয়ানি পাবেন।
গরুর,
গরুর গোসের বিরিয়ানি 80 টাকায়, মাত্র 80 টাকায়।
ও মানে মামা মানে আকর্ষণ। এটা সবুজ মামার বিরিয়ানি কিন্তু কাশীপুর চৌমাথা আসলে কিন্তু এখানে বিশাল একটা সাইনবোর্ড দেখতে পারবেন। আমার উপরে কিন্তু বিশাল একটা সাইনবোর্ড আছে, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার টেস্ট করে দেখি। আমার পাশে কিন্তু আরো দুইজন আছে, আর শর্মিলা আছে, তারপর এখানে কিন্তু তামান্না আছে। এই বিরিয়ানি খাবা?
হ্যাঁ অবশ্যই খাবো, কেন খাবো
এই তুমি খাবা?
হ্যাঁ, 30 টাকার ভাইরাল খিচুড়ি খাইতে তো আস।
30 টাকার খিচুড়ির কথা শুনি না শর্মিলা কিন্তু বাসায় থাকতে পারে না। দুপুরে কিন্তু খায় না। দুপুরে খাইছো?
না, আমি জ্বরের জন্য খাই নাই।
ও কিন্তু দুপুরে খায় নাই, দুপুরে নাই। আচ্ছা, এই 30 টাকা খিচুড়ি, এটা কি কখনো খাইছো?
না? আমি না এখন আসলে কখনো টেস্ট করিনি, এই যে আজকে আসলাম।
আজকে আসলাম, আজকে কিন্তু খাবো। আমাদের কিন্তু ক্যামেরা আর একজন আছে, সবাই মিলে কিন্তু আজকে এখানে খিচুড়ি টেস্ট করবো, দেখি আসলে কেমন।
ইয়েস গাইস, 30 টাকার খিচুড়ি, মাত্র 30 টাকার। আজকে ট্রাই করবো কি আছে এই খিচুড়িতে এত হাইপ।
আমার কাছে এখানে কিন্তু 30 টাকার খিচুড়ি আছে, পাশাপাশি কিন্তু এখানে দুই পদের ভর্তা আছে। এখানে আমি শেষ পর্যায়ে আসছি, তা কিন্তু দুই পদের ভর্তা পাচ্ছি। এখানে মরিচের ভর্তা আছে, পেঁয়াজ, আর পাশাপাশি আলু ভর্তা যেটা। এখানে 3 পিস শসা আছে, পাশাপাশি লেবু আছে, তারপর এখানে কিন্তু কাঁচা লঙ্কা আছে, আর এক টুকরো পেঁয়াজ আছে। আর পাশাপাশি কিন্তু এখানে আমার 70 টাকার বিরিয়ানি আছে। বিরিয়ানিটা ক্লোজে দেখাও, চিকেন বিরিয়ানি আছে, তারপর লেবু আর শসা আছে।
চিকেন বিরিয়ানি, লেবু আছে।
আর এই তুমি খাও না কেন?
হ্যাঁ এই তো আছে আমার কাছে, আমি
এ কিন্তু খাওয়া নেই বলছি।
ওর কাছে আছে সব থেকে ভাইরালটা 30 টাকার খিচুড়ি।
আচ্ছা আচ্ছা, আমরা এবার খাই, খাই দেখি কেমন লাগে আসলে।
মাত্র 30 টাকা খিচুড়ি
টেস্ট কেমন?
হ্যাঁ,
সকালের জন্য একদম বেস্ট।
হ্যাঁ,
সকালের জন্য বেস্ট হবে।
হ্যাঁ সকালের জন্য অল টাইম আমি স্টুডেন্টদের জন্য বা যারা এই পথচারী আছে যারা, তাদের জন্য একদম বেস্ট।
স্টুডেন্ট বাজার
মেইনলি যারা পোলাপান আছো শহরে, তারা কিন্তু এখানে চলে আসতে পারো। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে মেইনলি কিন্তু এখানে চলে আসবে। এখানে আসলে কিন্তু এই যে ভর্তা খিচুড়ি পাবা। এবার টেস্ট করে দেখি। এখানে কিন্তু দেখো, এখানে খিচুড়ির রাইসটা কিন্তু খুবই ঝুরঝুরা। এখানে দেখো প্রচুর পরিমাণে ঝুরঝুরা। এখানে আমি যদি এবার ভর্তা দিয়ে নিই, মেইনলি আমি ভাবছিলাম 30 টাকা কি নাকি হয়, সে তুলনায় কিন্তু চালগুলো খুবই সফট। দেখো এখানে কিন্তু মানে এদিকে আসো, এখানে চালগুলো কিন্তু সিদ্ধ আছে, প্রচুর পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ কিন্তু, মানে মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। আর এখানে কিন্তু রাইসগুলো কিন্তু এখানে ঝুরঝুরা, প্রচুর পরিমাণে ঝুরঝুরা কিন্তু। আর এখানে যে মরিচের ভর্তাটা আছে, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ঝাল এমনি অপছন্দ করি, তারপর ঝাল খাইলে কিন্তু খিচুড়ি দিয়ে কিন্তু আরো ভালো লাগে। পাশাপাশি কাস্টমার আছে কিন্তু, দেখো এখানে কিন্তু কাস্টমার খাইতে আছে,
ভালো, টেস্ট ভালো।
খুবই টেস্টি।
এটা কিন্তু মাত্র 30 টাকা কিন্তু পারফেক্ট একেবারে। রাইসের পরিমাণগুলো কিন্তু অনেক, মানে 30 টাকার দাম কম এজন্য রাইস কম দেবে তা না, কিন্তু রাইসের পরিমাণটা কিন্তু অনেক, তার থেকেও কিন্তু আমার বেশি মনে হইতেছে, আমার জন্য বেশি।
একজনের জন্য পারফেক্ট, আমার জন্য আমি হাফও খাইতে পারবো না।
যাই হোক, এটা কিন্তু আমার কাছে ওভারঅল ভালোই লাগছে। কিন্তু তোমরা এখানে চাইলে কিন্তু আসতে পারো যারা বরিশালের আছো। এখানে আসলে কিন্তু কাশীপুর চৌমাথা বাজারে আসলে কিন্তু রাস্তার বিপরীত পাশে ঠিক এই পাশটা কিন্তু তোমরা এই খিচুড়ির সবুজ বিরিয়ানি হাউসের দোকানটা দেখবা। আর পাশাপাশি কিন্তু বিরিয়ানি, এখানেও কিন্তু দেখো চিকেনের পরিমাণগুলো কি পর্যাপ্ত পরিমাণে চিকেন। দেখো দেখি গুনি কয়টা চিকেন আসলে, 4 পিস, 5 পিস, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, এই 10 পিস। এখানে কিন্তু 10 পিস চিকেন পাইছে এখানে। আর মাত্র কিন্তু 70 টাকা। রাইসও কিন্তু যথেষ্ট পরিমাণে আছে এখানে। ও আরো এক পিস, ও মাই গড, 11 পিস, এই এক পিস 12 পিস, বাহ সেই। এখানে কিন্তু 3 পিস শসা আছে, তার পাশাপাশি কিন্তু এখানে পেঁয়াজ আছে, আর এখানে কিন্তু তোমার একটা কাঁচা লঙ্কা আছে। মোটামুটি এবার টেস্ট করে দেখি আসলে কেমন। আর রাইসটা কিন্তু আমার কাছে ঝুরঝুরে লাগতেছে প্রচুর পরিমাণে। হ্যাঁ রাইসটা ভালো, তেলের পরিমাণ কম, যে বিরিয়ানি অনুসারে কিন্তু দাম ঠিক আছে। এখানে দেখো টেস্ট করে এবার, বিসমিল্লাহ। হুম হুম এটা কিন্তু ভালো আছে। মাত্র 10 টাকা ভাড়া দিয়ে নতুন থেকে কিন্তু আপনারা কাশীপুর চৌমাথা আসলে কিন্তু এটা পাবেন। আর এখানে কিন্তু সব থেকে যেটা ভালো, আমরা যে খিচুড়িটা টেস্ট করছি, খিচুড়িটা কিন্তু মাস্ট বি ভালো। এখানে মাত্র 30 টাকায়, বৃষ্টির সময় হলে কিন্তু আরো পারফেক্ট। আপনারা যদি মাত্র 30 টাকার খিচুড়ি খাইতে চান অবশ্যই আপনাকে কাশীপুর চৌমাথা আসতে হবে। আর এখানে আসলে অবশ্যই আপনারা এত ভালো একটা খিচুড়ি কিন্তু পাই যাবেন। বরিশালে কিন্তু এই ভর্তা খিচুড়ি কিন্তু এখন কেউই বিক্রি করে না, আপনারা কিন্তু কাশীপুর আসলে এটা পাবেন, কাশীপুর চৌমাথা। আর আপনার এটা কিন্তু নতুনাবাদ থেকে 10 টাকা ভাড়া, আপনারা চাইলে কিন্তু খেতে পারেন। আর এখানে কিন্তু আপনার বিরিয়ানিটা কিন্তু মোটামুটি আমার কাছে পার্সোনালি ভালোই লেগেছে। এখানে চিকেনের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণ বেশি। এখানে কিন্তু 70 টাকার খিচুড়ি, 70 টাকার বিরিয়ানিতে আপনার এখানে 11-12 পিস আমি চিকেন পাইছি। চিকেনের সাইজও কিন্তু মোটামুটি দেখো এখানে কিন্তু বড়ই আছে চিকেনের সাইজগুলো। ওভারঅল কিন্তু গুড, আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। হ্যালো হ্যান্ডসাম, হ্যালো, কেমন আছো? নাম কি তোমার?
Mehtap, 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 Mehtap.
হ্যাঁ জোরে, আরো জোরে, আরেকটু জোরে। ও খাইতেছো কে? খাইতেছো কে?
খিচুড়ি কেমন? খিচুড়ি বেশি ভালো?
খিচুড়ি মজা অনেক।
খাবার কেমন ছিল? আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
এই সামনে।
সামনে?
হ্যাঁ।
এখানে কি প্রায় ট্রাই করা হয়?
হ্যাঁ, খাই, অনেক মজা অনেক।
অনেক মজা।
হ্যাঁ।
গার্লফ্রেন্ডের হাতের থেকেও আসতে পারবেন কিন্তু, এখানে কিন্তু সবার হাতের থেকে মজার খিচুড়ি পাওয়া যায়। এই তোমাদের কাছে কেমন লাগলো?
খুবই মজা, একদম 30 টাকা অনুযায়ী একদম ওয়ার্থ it.
ও আসলে জামাই নিয়ে আসবো ভবিষ্যতে?
আসলে অনেক মজা। ইনশাল্লাহ।
জামাই নিয়ে আসবো।
আমার জামাই নিয়ে আসতে চাই।
খিচুড়িটা মজা ছিল, কম দাম কম প্রাইসের ভিতরে সুন্দর ছিল। ভর্তা, খিচুড়ির সাথে ভর্তা বরিশালে আরো অনেক জায়গায় খুঁজছি পাইনি কোথাও। ওইখানে তারপরটা 10 টাকা ভাড়া দিয়ে নতুন দিয়া চলে আসছি এই যে কাশীপুর চৌমাথা, কাশীপুর চৌমাথা এসে পাইলাম অনেক।
খিচুড়ি। যাই হোক, এখানে কিন্তু ভাই কিন্তু বোঝা গেল ভাই শহর থেকে আসছে খিচুড়ি খাইতে। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। আর এখানে মনে হয় ভাই মেবি সে হোম ডেলিভারি না, এখানে বিয়ের অনুষ্ঠানে অর্ডার নেয়। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন এখানে অনলাইনে, বা তাদের দেওয়া নাম্বার আছে, নাম্বার কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। গাইস আজকে এই পর্যন্ত। এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।